হচ্ছে।
চালু করেনি।
কোনটা?
এটার ভিতরে ফুল জল, জলে ওভারলোড, আটকা পুরো একদম জলে কি হয়ে যায়, একদম ফাগুন্দা পড়ে যাওয়ার মতো। দেখছো?
কন্ট্রোলারটা না খুললে বোঝাই যেত না, এই ব্যায়াম ধরা মুশকিল তো।
দেখছো পুরো জল। ও বাবা, এখানে আবার ফায়ারিং টায়ারিংও হয়েছে। পুরো একদম জলে ওভারলোড, পুরো ভিতরেও ভিজে আছে।
তো
এটা এখন
আরে বেটাকে বলতে গেলে চোখ রাঙা করছে। আমি কিনেছি গাড়ি, তোর মাথা খারাপ হয়ে গেছে।
কি যে হবে, এটা এখন নাও হতে পারে ঠিক রিপেয়ারিং।
হ্যাঁ,
তো দেখা যাক, এটাকে ওয়াশ টোয়াশ করি পেট্রোল দিয়ে, তারপরে দেখি কি হয়।
আরে একটা ছেলে।
একদম ভিজে গেছে।
কিছু তো বলা হয়ে যায় না।